হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Let's food up with মমতাতে আপনাদের জানাই স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সবার মুশকিল আসান একটি নিত্য নতুন হেলদি অ্যান্ড টেস্টি স্ন্যাক্সের রেসিপি বা টিফিনের রেসিপি, যেটা খুব সহজেই করা যায়। তবে চলুন কিভাবে করলাম সেটা আপনাদেরকে দেখাই। এই রেসিপির জন্য প্রথমে আমি আশীর্বাদ আটা নিয়ে নিয়েছি, গমের আটা এক বাটি মতো নিলেই হবে। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে এটাকে মাখাবো। বেশি জল একসঙ্গে পড়ে গেলে এটা পাতলা হয়ে যেতে পারে। আমি এমনভাবে ডোটা তৈরি করব সেটা একদম পাতলাও হবে না আর একদম শক্তও হবে না, মিডিয়ামভাবে আমি ডোটাকে তৈরি করে নেব। খুব ভালো করে আমি হাত দিয়ে মুথে নিচ্ছি এটাকে। ভালো করে মুথে নিতে হবে, তাহলে খুব সুন্দর সফট হয়ে যাবে। দেখুন ভালো করে আমি মুথে নিয়েছি। আমি এক বাটি মতো যেটা নিয়েছি এটাতে দুটো ডো হবে। আমি এটাকে ভালো করে দুটো ডো করে নেব। গমের আটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। গমের আটা দিয়ে বাচ্চাদেরকে খুব ভালো করে টিফিন তৈরি করে দেওয়া যায়। দেখুন আমি এইভাবে বড় বড় করে দুটো ডো বানিয়ে নিলাম। এরপরে আমি কিছুটা ভেজিটেবলস নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ, দুটো সেদ্ধ আলু, একটা গাজর, কিছুটা ধনেপাতা, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আমি প্রথমে কি করব, গাজরটাকে খোসা ছাড়িয়ে নেব। ভালো করে এর খোসা ছাড়িয়ে আমি এটাকে কিন্তু গ্রেড করে নেব। গাজরটাকে আমি খুব ভালো করে গ্রেড করে নিচ্ছি। এখন বাচ্চারা কোনো সবজি খেতে চায় না, সেই জন্য এইভাবে যদি করে দেওয়া হয় টিফিনের সঙ্গে তাহলে ভালো, ওদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, হেলদি হয় আর টেস্টিও হয়। দেখুন আমি এটাকে ভালো করে গ্রেড করে নিয়েছি। এরপরে আমি আদাটাকে ভালো করে গ্রেড করে নিচ্ছি। আদাটা গ্রেড হয়ে গেলে আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ আলুটাকেও গ্রেড করে নেব। খুব ভালো করে এগুলো গ্রেড করে নিচ্ছি আমি। আপনারা চাইলে এর সঙ্গে আরও কিছু ভেজিটেবলস অ্যাড করতে পারেন, যেমন গ্রিন মটরশুঁটি, ওটাকেও সেদ্ধ করে দিতে পারেন বা ফুলকপি গ্রেড করে দিতে পারেন। এই সবগুলো আমি খুব ভালো করে গ্রেড করে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গ্রেড করা আলুটা দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা সব কিছু এক এক করে দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো করে আমি মিক্স করে নেব। এইভাবে কিন্তু খুব সহজেই টিফিন তৈরি করা যায়, ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারবেন। আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, কিছুটা কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু ভাজা মশলা দিয়ে দেবো। আপনারা শুধু গরম মশলার গুঁড়োও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুব সহজে বাড়িতে করা যায়। আপনারা বাচ্চাদের টিফিনে বা নিজেরা ব্রেকফাস্টেও এটা করে খেতে পারেন, বা স্ন্যাক্স হিসেবেও কেউ আসলে এটা করে দিতে পারেন। এটা হেলদি, টেস্টি আর খুব সহজেই হয়ে যায়। এখন আমি অল্প পরিমাণ আটা নিয়ে নিলাম আর যে ডোটা করে রেখেছিলাম একটা ডো নিয়ে নিলাম। ডোগুলো একটু বড় বড় হয়েছে, সেটাকে আমি হালকা হাতে ভালো করে বেলে নিচ্ছি। দেখুন এটা একদম পাতলা হবে না, একদম মোটাও হবে না, মিডিয়ামের থেকে একটু মোটা হবে। কারণ দেখুন এইভাবে খুব ভালো করে এটাকে বেলে নিতে হবে। আমি হালকা হাতে এটাকে ভালো করে বেলে নিলাম। নেওয়ার পর এর মধ্যে যে আটাটা আছে সেটা ঝেড়ে নিচ্ছি হাত থেকে ভালো করে।
এখন আমি কিছুটা সাদা তেলের ওপর থেকে দিয়ে দেবো। সাদা তেলটা ভালো করে লাগিয়ে নেব। দেখুন, সাদা তেলটা লাগিয়ে নিচ্ছি এর ওপরে ভালো করে লাগিয়ে নিয়ে যেটা করে রেখেছিলাম পুরটা, সেই পুরটা এর মধ্যে দিয়ে দেব। পুরটা দিয়ে আমি একদম ভালো করে এটাকে এর ওপর থেকে বিছিয়ে দেব। দেখুন, এইভাবে ধীরে ধীরে পুরটাকে সমান করে বিছিয়ে নিতে হবে। পুরটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এটাকে বেশি কিছু করতে হবে না, একটু রাউন্ড শেপ করে মুড়ে নিতে হবে। দেখুন, এভাবে প্রথমটা চিপে এরকম হালকা করে টেনে নিলেই রাউন্ড শেপ হয়ে যাচ্ছে। বেশি ঝামেলা নেই, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখুন। এরপরে একটা ছুরি নিয়ে আপনারা যতটা পরিমাণ সাইজে করতে চান, বড় বেশি করবেন না, তাহলে ফ্রাই করতে অসুবিধা হবে। এটাকে এইভাবে সাইজ করে মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে কিন্তু আমি ছুরি দিয়ে পুরোটা কেটে নিলাম। এরপরে আমি একটা করে পিস তুলবো হাতের তালুর মধ্যে দিয়ে আর এক হাত দিয়ে এরম হালকা করে চেপে দিলেই হয়ে যাচ্ছে। শেপটা খুব ভালো, আপনারা রাউন্ড করতে পারেন বা ডিম্বাকৃতি করতে পারেন। এইভাবে ভালো করে শেপটা দিয়ে দেবেন। একটু হালকা করে চাপ দিলেই দেখুন হয়ে যাচ্ছে ভালো করে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব খুব সুন্দর করে। এখন আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটা ফ্রাই করার জন্য আমি একটা কড়া বসিয়ে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কড়াটাই ভালো করে বুলিয়ে নিলাম। একটা একটা করে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেম রাখতে হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। এটা কিন্তু ডুবো তেলে ভাজা হবে না, এটা এইভাবে কম তেলের মধ্যেই ফ্রাই করা হবে। দেখুন, এক পিঠ আমি উল্টে দিচ্ছি এইভাবে। এইভাবে ধীরে ধীরে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে গোল্ডেন কালার করে নেব, তাহলে এটা মুচমুচে হবে আর খুব টেস্টি হবে। আপনাদের উৎসাহ ও ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সহজভাবে করে দেখাবো। এটা এখন খুব ভালো করে আমি উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। খুব ভালো করে হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে, গোল্ডেন কালারও চলে এসেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে এক এক করে তুলে নিচ্ছি। যদি কোনো এক্সেস তেল থেকে থাকে তাহলে টিস্যু পেপার এটাকে টেনে নেবে। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার সমস্ত রান্নার রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপির সঙ্গে।